Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল কামানো হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে 7:45। তো সকাল সকাল আমরা ছুটছি, যাব হচ্ছে 8:11 ট্রেন ধরবো। যাচ্ছি হচ্ছে ওর দিদুর বাড়ি। আর ওর বাবা আমাদের স্টেশনে দিয়ে চলে আসবে। স্টেশন মানে আমাদেরকে ভাবতা স্টেশনে নামিয়ে দিয়ে তারপরে আসবে।
আর আমি একটা ব্যাগ নিয়েছি।
আর ওখানে আসবে আমার দাদা।
আর আমি একটা ব্যাগ নিয়েছি।
ছেলে একটা ব্যাগ নিয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। যে এসে গেছি স্টেশনে, আমাদের দেবগ্রাম স্টেশন। তো স্টেশনের মধ্যে বসে আছি, যে আমি আর ছেলে বসে আছি, হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। তো চলো দেখাই তোমাদের স্টেশনটা।
আর
এই যে এটা আমাদের স্টেশন।
আর একটু পাটিটা দেখাও, ট্রেনের পাটি, ট্রেনের পাটিটা দেখাও।
দাঁড়া, তুই বসে থাক, তুই বসে থাক, ব্যাগ আছে, ব্যাগগুলো আছে। এই যে দেখেছো পরিবেশটা খুব সুন্দর না?
আর পাটিটা দেখাও, আর পাটিটা আরেকটা দেখাও।
আজকে না মেঘলা ওয়েদার, একটু রোদ নেই। এই যে এই তো পাটিটা দেখছি বাবা। এই যে এটা হচ্ছে আমাদের দেবগ্রাম স্টেশন। আমরা একদম সামনের দিকেই আছি, কারণ ওখানে নেমে হাঁটতে হয় না, তাহলে একদম নেমেই আমরা টোটো পেয়ে যাই, সেই কারণে একদম সামনে আছি। এই যে দেখো, এই হচ্ছে আমাদের স্টেশন, যেটা তোমাদের দেখালাম। আর আমি আছি বসে, সবাই না আমার দিকে তাকাচ্ছে, ভাবছে আপন মনে বকছে মেয়েটা কি পাগল নাকি, না খেপা হয়ে গেছে, সবাই তাকাচ্ছে। তো চলো, ট্রেনে যদি সম্ভব হয় অবশ্যই একটুখানি ভিডিও করব, আর বাড়ি গিয়ে তো অবশ্যই দেখাবো তোমাদের। এই যে ছেলে এই যে এই ব্যাগে নিয়ে এসে পুরো খেলনা, এই ব্যাগে কিচ্ছু নেই জানো তো, টোটাল ওর খেলনা নিয়ে আছে। এটা আমার পার্স আছে, আর আছে হচ্ছে তোমার আমার টুকিটাকি যেগুলো আছে, আর একটা ব্যাগ আছে, এটা হাজব্যান্ডের কাছে আছে। বললাম নামিয়ে রেখে যাও টিকিট করতে, ওটা নিয়েই চলে গেছে। দুদিন থাকতে গেলে তো একটা ব্যাগ হবেই, তাই না? তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
মা ঢুকিয়ে দিল।
এই যে আমরা চলে এসেছি হচ্ছে বাড়িতে, আমার বাবার বাড়ি। এই যে ছেলে এসে খেলছে, ওই যে মা ওখানে বসে বসে খেলা দিচ্ছে ছেলেকে, আর আমি এখানে বসে আছি।
এইটা বের করতে হবে, এই লাল রঙের ওইটা বের করতে হবে।
আর ওই যে মা, ওই যে ও সব ওই ব্যাগে থেকে সব বার করছে, ওগুলো ইয়ে করছে। আর এই যে ছেলে, এই যে আমি এসে বসলাম। এই যে স্ট্র, ও সব পুরো খেলনা সব নিয়ে এসছে। ওই যে দেখো কত খেলনা সব নিয়ে এসেছে। আর আমি এসে একটুখানি বসলাম, পরে ফ্রেশ হবো, তারপর একটু চা খাবো।
দিদু এদিকে তাকাও, দিদু।
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা অনেকটা পরে ফিরলাম ক্যামেরার সামনে। তো এসে একটুখানি চা খেয়েছিলাম, তো তারপরে আমি তো রোজকার নাই একটু শরবত খাই, তো একটু শরবত খেয়ে ছিলাম হচ্ছে শুয়ে। 1টা বাজছে, এখন ছেলেকে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে আমি খাবো। আগে ছেলে খাক, তারপরে মায়ের রান্না বান্না কমপ্লিট।
এই যে ছেলে খেলছে দেখেছো, এই যে কত খেলনা নিয়ে, ওই যে দেখো কি সব অবস্থা করে রেখে দিয়েছে। খেলছে, আমি বসে আছি। আমি এক্ষুনি উঠলাম, তো খাবো, খেয়ে একটু আবার শোবো। এখানে তো আসা মানেই রেস্ট নিতে, তাই না? তো ওই যে ছেলে খেলছে, ছেলেকে এবার ভাত খাইয়ে দিই, তারপর ও ঘুমোবে, তারপরে হচ্ছে আমি খাবো। বাবা দাদা তো শ্বশুরবাড়ি গেছে। শ্বশুরবাড়ি বলতে হচ্ছে তোমার কি বলে, আজকে দাদার চলে যাওয়ার কথা ছিল,
এ রে, ওইটা কাঁঠালের বিছান রখেন।
তো আজকে যাচ্ছে না, মানে ট্রেনের কোনো রকম হয়তো সমস্যা হয়েছে, তো যাবে হচ্ছে কালকে। তো সেই কারণে নাহলে সকালেই চলে আসতো, সেই জন্য বিকেলে আসবে। তো চলো ছেলেকে খাইয়ে দিই, তারপরে দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটা পরে ফিরলাম, ঘুমিয়েছিলাম, প্রচণ্ড ঘুম পেয়েছিল, তো অনেকটা ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে এখন উঠেছি, সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো এই টাইমে উঠলাম, একটুখানি উঠে যে বসেছি, ছেলেও ঘুমাচ্ছিল। কটায় উঠেছি জানো? 6টার সময় উঠলাম। এমনিতেও তো বাড়িতে আমরা সন্ধ্যার আগেই উঠি, তাই না? উঠে তো সন্ধ্যা টন্ধা দিই, তো এখানেও সেই আর শুয়েছিলাম অনেকটা লেটে, 3:30-এর দিকে ঘুমিয়েছি। তো উঠলাম হচ্ছে 6টা 10-এর দিকে, এখন বাজছে হচ্ছে 6টা 20। তো নিজে ফ্রেশ হয়ে একটু বসেছি, এবার করবো হচ্ছে একটুখানি চা, দিয়ে চাটা খাবো। তারপর আর ছেলে বলছে ও একটু ম্যাগি খাবে, একটু ম্যাগি বানিয়ে দেবো। আমি খাবো হচ্ছে একটুখানি লিকার চা। চলো। আর আজকে তো এসেছি ও বাড়ি থেকে, ছেলেও ভীষণ খুশি, কারণ ও তো আসবো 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 করছিল। তো আর ওর নাকি একটুও ভালো লাগছিল না বাড়িতে থাকতে, তো এসে ভীষণ খুশি। কখন যাব মা, কখন যাব, কখন যাব, সকাল হতে দিচ্ছে না জানো। সকালে আমাদের তো আজকে কামান ছিল, তো কামাতে এসেছিল হচ্ছে ওই দাদাটা 6:30টার সময়। তো 6:30টার সময় কামাতে এসেছিলো, কামিয়ে টামিয়ে স্নান করে আবার হাজব্যান্ড দিয়ে গেছিলো আমাদের। তো বলে কি তাহলে 8টা সকালে খাওয়া দাওয়াটা করেই যাব, দিয়ে আসবো। তো বাবু বলে কি না আমি সকালে থাকবো না, আমি চলেই যাব। দিয়ে আবার কি বলে, দিয়ে তোমার হচ্ছে কি না 8টা 12 ট্রেনটায় আবার আসলাম। 8টা 12 ট্রেনে আসলাম, সকাল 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 সকালই চলে এলাম। নিয়ে এখন দেখি কবে বাড়ি যাবে। আমি তো ভাবছি যে ওর ভাইকে রবিবারের দিন একবার দেখিয়ে নিয়ে আসবো। সোমবারটা আমার বার আছে, থাকবো, মঙ্গলবারে চলে যাব। মঙ্গলবারে গিয়ে ড্রয়িংটা যদি ধরা যায়, তা ও তো যেতে চাইবে না নাকি দেখি, জানি না কি করবে। বলে কি 10 দিন থাকবো, কিন্তু অতদিন তো থাকতে গেলে হয় না বলো, আমারও তো একটা সংসার আছে, আমার সংসার আছে, আমার ছেলের পড়া। আমাকে বলছে আমার মন ভালো না হলে আমি করবো কি করে, সেটাও বলার কথা। তো দেখি ও কবে যেতে চায়। মঙ্গলবারে না গেলে বুধবারে চলে যেতেই হবে, তাহলে বৃহস্পতিবার থেকে স্কুল যাবে, বৃহস্পতিবার স্কুল। ও এ দুটো ধরতে পারবে, দেখি কী করে। আর এই যে উঠে আবার একটুখানি বারান্দায় একটা চৌকি আছে, ওখানে শুয়ে পড়লাম একটুখানি। আর ওরা কাজ করছে, ও কী করছে জানি না, খাটিয়ে বিছানাটা রেডি করছে হয়তো। হ্যাঁ, আমি একটুখানি এই যে শুলাম, আবারও শুলাম। তো চলো শোবো না, উঠে একটু চা বানাই, আমিই করি একটুখানি চা, দিয়ে একটু চা খাই। তো দিয়ে সেই অত সকালে কামিয়ে স্নান করেছি, স্নান টান করে দেখেছো একটু আর সিঁদুর টিঁদুর কিচ্ছু নেই। কালকে তো শ্রাদ্ধ, কালকে স্নান টান করে সব পরা হবে। কালকে দুপুরবেলায় স্নান করবো, স্নান টান করে সিঁদুর টিঁদুরগুলো পরবো সব, সিঁদুর টিপ এগুলো তো হিয়োদের লক্ষণ, তাই না? হিয়োদের লক্ষণ, ওগুলো পরা তো হচ্ছে না এখন, ওগুলো পরবো, পলাগুলো পরবো। এই হচ্ছে কথা। আজকের আপডেট আমার। আর তোমার সন্ধ্যাবেলায় অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই আর বাবা এখনও আসেনি, বাবা আসেনি। আর মা নাতির সঙ্গে খেলছে। হাই উঠে উঠে পড়ে গেলাম। বলে না শরীরে রেস্ট পেলে শরীর হচ্ছে যা সবা তাই সয়, শরীর রেস্ট পেলে না আরও রেস্ট চাই, সেরকম একটা অবস্থা, তাই না বলো? কোনো কাজ নেই, সারাদিন ঘুমোচ্ছি, তবুও আরও হাই পাচ্ছে, ঘুম পাচ্ছে, কিন্তু বাড়িতে হলে তো এটা হয় না। তো শরীর হচ্ছে মহাশয়, তুমি যা সইবা তাই সইবে, এরকম একটা ব্যাপার। তো চলো, ও বাবু তো খুব খুশি, ওর যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো থেকে অনেকটা বেরিয়ে এসেছে এখানে এসে, খুব খুশি, খেলছে, হাসছে, খেলছে, খাচ্ছে, অনেক কিছু খেলনা দিয়ে বানিয়েছে। একটা ভাতের কোটো, সেটা তিন ঢাকিতে কোটোগুলো হয়, সেগুলো থাকে, চাক থাকবে আমাদেরটা, আমাদেরটা তিন ঢাকি, সেটা দিয়ে খোল বানিয়েছে, বাজাচ্ছে। তো চলো, খুব ভীষণ হ্যাপি। ওই যে দিদু দিদু করছে, তোমরা শুনতে পাচ্ছ, চিৎকার করছে। এখনই ভাইকে ভিডিও কলে দেখলো। তো চলো, ভীষণই খুশি, ভীষণই হ্যাপি। বাড়িতে যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো যাই হোক একটুখানিও নেই। তো দেখি 2-4 দিন থাকার পর একটু ঠিকঠাক হয়ে গেলে বাড়ি চলে যাবো গো, নিজের বাড়ি না গেলে হয় বলো, বাড়ি চলে যাব। তো চলো, আমি পরে দেখা হচ্ছে, একটু চা বানাই, একটু চা খাবো। চায়ে জল বসিয়েছি, কষমশিয়ে ফুটছে জলটা, চিনি দেওয়া হয়ে গেছে, চিনিটা দিয়েছি, তার ফুটছিল সেটাই আমি চিনিটা দিয়েছি। তো তারপরে দেবো হচ্ছে চা পাতি। তো চলো, বানালাম হচ্ছে চা, তো চাটা এবার খাবো। চলো চাটা খাই। সবার জন্য চা আর বিস্কুট দেখাই তোমাদের, দাঁড়াও। এখানে চা আর এই ছোটো প্লেটে বিস্কুট নিয়ে বসেছে, খাবে বাবা, পড়বি, খাবে। মা, আমি, বাবু তিনজনে খাবো, বাবা আসেনি। তো চলো চাটা খাই, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা বসে আছি, তো আবার একটুখানি চা খেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একটুখানি চা খেলাম, চা খেলে তাও একটু ভালো লাগছে, মনে এনার্জি আসছে, তো বেশ ভালো লাগছে। আর ছেলে না ভীষণ হ্যাপি, ছেলে ভীষণ হ্যাপি, ছেলে বেশ ভালো আছে। আর ছেলেকে নিয়েই তো আমার সব কিছু, তাই না বলো?
দিয়ে বলছে যে আমি যদি না লাফাই তাহলে খেতে পাবো না।
ছেলে ভালো থাকলে আমারও বেশ একটু ভালো লাগে, আমারও মুখে একটা হাসির ঝলক আসছে আলাদা।
তাই বলছি। আর বলছি বাবারে, আমরা বলে শ্বশুর বাড়ি গেছি আর বলে খেতে পাবো না।
হাজব্যান্ডও ভীষণ খুশি, ও ফোন করেছিল, ভিডিও কল করলো, বাবুর সঙ্গে দেখলো, তো ও ভীষণ খুশি যে বাবু ঠিকঠাক, মানে আর কোনো অসুবিধা হচ্ছে না যাই হোক বাবুর এটা নিয়ে।
দিয়ে বলছে এদের তোর আজকে মাপ পাইলাম না। দিয়ে বলছে তোকে আবার মাপ পাতে হবে না, আমি শ্বশুর বাড়ি গেছি, আমি ভালো মন্দ খেতে পাবো।
তো চলো, আর
দিয়ে তখন চলে গেছে।
আমরা তো বাড়ি এসেছি, তোমরা সকলেই দেখেছো বা জানো।
দিয়ে আসলে ওর লেগে যারা মাপ পায়নি সেদিন ভাত।
তো চলো, আজকেকার আজ আর বেশি কিছু বলতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে
তো চলো আজকেকার মতো আমি আসছি।
ও দেখো তো
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, এবং আমাকে একটুখানি ভালোবেসো, আমাকে একটুখানি ভালোবেসো প্লিজ, প্লিজ বন্ধুরা, একটু প্লিজ ভালোবেসো।
সেদিন ধরো বলে যে এটা অনেক বুড়ার খাবার, এইটা মিনার খাবার, এইটা লক্ষ্মীনারায়ণের খাবার, অনুযায়ী মানে ওরা মাপে, জানো তো।
তো তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি অসম্পূর্ণ, তাই না বলো?
ও যদি না মাপে তাহলে খেতে পাবো না।
তো তোমরা প্লিজ একটুখানি ভালোবেসো, একটু আমার সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবেসো, আমাকে একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট শেয়ার প্লিজ অবশ্যই করো।
দিয়ে এবার ধরো বলছে বলছে হ্যাঁ তাই
তোমরা না একটা লাইকও দিয়ে যাও না, জানো তো, একটা লাইক করে না, কেন জানি না কেন করো না লাইক টাইকগুলো।
শ্বশুর বাড়ি গেছিল বাবু, শ্বশুর বাড়ি যখন খেতে বসেছে আর এবারে মেলা খাবার দিচ্ছে।
তো চলো আমি আজকেকার মতো আসছি, টাটা। সবাই কিন্তু ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখতে ভুলো না কিন্তু বন্ধুরা।
এবারে ধরো তরকারি ভাত বাটি বাটি সব তরকারি।
চল বাই।